আসসালামু আলাইকুম। আজকের বিশেষ ভিডিওতে আপনাদের স্বাগত। তো আশেপাশে কি বিয়ের কোনো গন্ধ পাচ্ছেন? আমরা কিন্তু পাচ্ছি, কারণ আমাদের আত্মীয় স্বজনের মধ্যে বিয়ের ধুম পড়ে গেছে। তো বিয়ে উপলক্ষে এরই মধ্যে সৌদি আরব থেকে বেশ কিছু কেনাকাটা হয়ে গেছে, আর আজকেও যাচ্ছি বেশ কিছু কেনাকাটা করতে, স্পেশাল কিছু জিনিস কিনবো।
সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে এবং মিশরাতুল জাজবের সাথেই থাকতে হবে। তো সৌদি আরব ছেড়ে চলে গেলে এই দেশটা, এই শহরটা খুব মিস করব। আবার আসতে পারি কিনা, ভাগ্যে আছে কিনা সেটাও জানি না। সবকিছুই তো পরিচিত হয়ে গেছে, গত সাত বছর ধরে আসা যাওয়া করতেছি, এই দেশের রাস্তাঘাট সব পরিচিত হয়ে গেছে। তো চলে এসেছি সৌদি আরবের নতুন না, আমাদের জন্য পুরনোই একটা শপিং মলে। এখানে ব্যাগ, জুতা, কাপড় চোপড় সবই পাওয়া যায়। তবে এই মার্কেটটা থেকে, এই শপিং মলটা থেকে বেশিরভাগ সময় কিনা হয় জুতা। তো চলুন ভিতরে যাই। মার্কেটের মধ্যে প্রচুর জিনিসপত্র থাকলেও মানুষের ভিড় কম। এগুলাই কি? এগুলো হচ্ছে বেল্ট, কোমরের ফ্যাশনেবল বেল্ট মেয়েদের জন্য। এই যে দেখেন কালো বেল্ট রয়েছে, এদিকটায় সাদা বেল্ট, দেখছেন? আগে কখন এরকম দেখেছেন মেয়েদের বেল্ট কোমরের ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরার জন্য? এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, তারপর এই যে ওয়েস্টার্ন ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এই সব ড্রেসের সাথে পরার জন্যই মূলত এই যে কোমরের বেল্টের ব্যবস্থা করা হয়েছে। আমি প্রথমবার দেখলাম যে মার্কেটের মধ্যে এরকম মেয়েদের সুন্দর সুন্দর কোমরের বেল্ট বিক্রি করা হয়। এগুলা কিন্তু মানে বালিকাদের ড্রেস। এর আগে যে আসছিলাম এগুলা দেখি নাই, মনে হয় নতুন তুলছে। এই মার্কেটে তো অনেক বাঙালিরাও কাজ করে। এর আগে এসেছিলাম, অনেক অনেকের সাথে কথা হয়েছিল আমার। দেখেন এদিকটা হ্যান্ডব্যাগ, লেডিস হ্যান্ডব্যাগ। এইখান থেকে ব্যাগ নিয়েছিলাম গতবার আমার জায়ের জন্য আর আমার বোনের জন্য। কি বাবু, তুমি অলরেডি জুতা পছন্দ করে ফেলছো? দেখি কি জুতা পছন্দ করলে আমার হাতে দাও তো দেখি।
ব্রাউন কালার এটা।
কালারটা তো দারুণ সুন্দর, ইউনিক একটা কালার। মিশারির গেঞ্জির সাথে অনেকটা মিলে গেছে না? অনেক সুন্দর। তোমার পায়ের সাইজে মিলেছে?
নাম্বার দেখে পায়ে পরো, পরে তারপরে নাও। এই যে দেখেন মিশারির পায়ের জুতাটা, কালারটা কিন্তু সুন্দর, আর যেটাই হোক না কেন কালারটা সুন্দর, নিয়ে নাও।
লাগছে, নিয়ে নাও নিয়ে নাও, সুন্দর আছে।
হ্যাঁ লাগছে। কে পছন্দ করছে গো?
হ্যাঁ, এই পছন্দ, মিশারি পছন্দ করছে।
ফুলকলি পছন্দ করছে? হ্যাঁ জাজাম, তোমার জন্য কিছু পছন্দ করো না কেন? সব ভাইয়ের জন্য পছন্দ করবে আজকে?
She don't like to take anything.
O say save money, saving girl. এদিকটা আরো অনেক জুতা মোতা আছে। এদিকটায় ছোট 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 গার্লসদের জুতা। এ আমার গার্লসের জন্য জুতা নিবা না আজকে? আর সে তো পায়ের মধ্যে জুতা রাখতেই পারে না, মানে কত রকম ভাবে যে তাহলে জুতা পরাই রাখি আল্লাহ জানে, কতবার যে খোলে। এই যেগুলা ছেলেদের জুতা, এই যে দিকটা হচ্ছে আমাদের পায়ের জুতা।
আছি আলহামদুলিল্লাহ ভালো। দাঁড়াইবে ট্রলিতে?
কে? না না না, পরে যাবো।
কেন পড়বে সে ট্রলিতে দাঁড়াইতে চায়।
হুম, মাশাআল্লাহ। মিশরাত, তুমি কোথায় এসছো ট্রলিতে কইরা?
বসছে কিসে রে?
মঙ্গল গ্রহে চলে আসছো।
জুতার উপর। থাক থাক।
সে উঠতে চাইতেছে না, মজা পাইছে।
হুম, জুতা দেখো।
তোমার বোনকে যে তুমি জুতা কিনা দিলা না, ব্যাগ কিনা দিবা না? দেখো কি তো কিউট কিউট তোমার বোনের ব্যাগ আছে। এই যে একটা ব্যাগ দেখো, কিনা দিবা না বোনকে ব্যাগ? কোনটা পছন্দ হয় তোমার? এই যে দেখো দেখো আরেকটা সাদা ব্যাগ আছে, এটা তার সাদা জামার সাথে ম্যাচিং করে। আম্মা দেখো তো পছন্দ হয়েছে কিনা। এইটা পছন্দ হয় না? তাহলে তো তোমার এইটা পছন্দ হবে নিশ্চয়ই, এটা পছন্দ হবে। এই দেখো তোমার বোনে কিভাবে এটা নিবে। ঠিক আছে, এই যে দেখো, এই যে জজম কাঁধে ব্যাগ নিছে, দেখছেন? তোমার জন্য ঠিক আছে, এটা পারফেক্ট পারফেক্ট ব্যাগ নাকি? ওরে দেখেন কত বড় চেন। আমার জজম ব্যাগ নিয়ে ঘুরবো নাকি? এটা নিবা? এটা এটা পছন্দ হয়? হ্যাঁ, ব্যাগ কি পছন্দ হয় না? রাগ করছো? এই ধরছে ধরছে গো, এটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে। আমাদের মিশরাতুল জাজমের এই ব্যাগটা পছন্দ হয়েছে, সে নিজে ধরছে। নাও নাও গো, না নিলে পাইতা না। এই যে বেল্ট লাগাইতে হইবে এখানে। নাও আম্মা ধরো তোমার ব্যাগ ধরো, আমরা যাই গিয়া বাসায়, ব্যাগ নিয়ে বাসায় চলে।
এখন আমার জন্য জুতা পছন্দ করবো, আর নিজের জন্য কিছু কিনতে গেলে আমার এত কনফিউশন লাগে যে কোনটা রাইখা কোনটা কিনি। আবার বাসায় গিয়ে মনে হয় যে ইস, এইটা যে কেন আনলাম, আরেকটা যে কেন আনলাম না, এইরকম।
এই যে দেখবি তোমার
এই যে দেখেন, এই যেগুলো হয়েছে আমার মানে লেডিস জুতা। গতবারও তো এগুলো দেখে গেছি, এই সাদা জুতাগুলা। এবার কোন কালার জুতা নিব বলেন তো? কালো কালার জুতা নিব নাকি মাইডা কালার জুতা নিব নাকি কফি কালার নিব বলেন? গতবার সাদা জুতা নিছিলাম, নিজে এই সাইডে কালো জুতাই তো ভালো, তাই না গো?
আরে
হাই হিল সাইজ দেখো পায়ের সাইজ ছাড়া কিভাবে নেব। চলেন কিছু গর্জিয়াস জুতা দেখি। এই যে ওয়েডিং শুজ অনেকটা না, এই যে সাদা জুতাগুলো যে চকচক করে না, সাদার মতো কালারই হয় না,
এই জুতা, এই সিরিয়ালের জুতা বেগুলো
সুন্দর। এগুলো এগুলো ওয়েডিং ওয়েডিং শুজ। তো এই যে দেখেন, এই জুতাগুলোও কিন্তু সুন্দর না, কিন্তু দেখছেন কি হাই হিলগুলো, অনেক বড় বড় হিল, লম্বা লম্বা হিল, এগুলা পইরা হাঁটা যাবে না। বাচ্চা আছে, বাচ্চার মায়েদের নিচু জুতা পরতে হয়। তো এখান থেকে পছন্দ করি, আমার পায়ের সাইজ এবং জুতার কালার সবকিছু মিলিয়ে যেটা পছন্দ সেটাই নিব, এবং এক জোড়া জুতাই নিব। আগে পরে দুই জোড়া জুতা নিয়ে যাই, এবার এক জোড়াই নিব, কারণ এর আগে এক জোড়া কিনছিলাম। মিশারিকে অনেকক্ষণ ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, বলতেছে যে মিশারি কোথায় গেল। দেখেন সে জুতার এবার কারখানা দিব।
চলে গেছে, দেখছে এই যে ট্রলিতে রেখে গেছে, এই যে দেখছে ঠোঁটটা হয়ে গেছে, রক্ত হইলে হইছে,
এই যে তুমি যে চলে গেছো, এই যে তোমার বোনে যে ব্যথা পাইছে, এই যে ঠোঁটটা ফেটে গেছে, ট্রলির মধ্যে ধাক্কা খাইছে।
ঠোঁট পাইতে রক্ত বেঙ্গি মেরে
আল্লাহ গো, তুমি থাকলে তো দেখতা। এগুলো তুমি পছন্দ করছো, দেখছেন?
না না
মা গো, দেখছেন আমার বলায় বাচ্চা বাচ্চা কিনে আইছে। এগুলো হয়েছে স্যান্ডেলের মতো, সব সময় ইউজ করতে পারবে বাসায়। আমার বাবা বাচ্চা থাক কেমন করে গো নিজে নিজে পছন্দ করে নিতেছে সবকিছু। আর বাবা কেবল বলতেছে বাবা এটা নেই।
না, হ্যাঁ পায়ে লাগেনি ব্যাগ আগে। এখন আপাতত বন্ধ, গত দুই মাস আগে।
তারপর আরো কিছু জুতা দেখেন, এগুলো অনেকটা কাপড়ের জুতার মতো, জর্জেট কাপড় আছে না, ওই রকমের ডিজাইন করা, কালোর মধ্যে আছে।
কত লোকে যখন দেয় কত।
জায়গায় নাই দেখি।
অনেক অসংখ্য জুতা, তো এখান থেকে সাইজ মিলিয়ে তারপর নেওয়ার চেষ্টা করছি। যারা শর্ট তাদের জন্য দেখুন বিরাট উঁচু উঁচু, দুই তিন ইঞ্চি হইব, দুই তিন ইঞ্চি উঁচু জুতা।
একটা জিনিস হাত দিলে এটা মনে লেগে যায়।
এই যে দেখেন এত উঁচু উঁচু জুতা দেখছেন। আপনাদের দাম দেখাই একটু, না দাম তো কম হয়, পঁচিশ রিয়াল করে, সাতশো সাড়ে সাতশো টাকা।
দেখ অবস্থা।
এই যে আরেক জোড়া জুতা দেখো, তুমি যে বলতাছ এই এটা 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 দেখলে মানুষ কি বলবো, মানে যারা শর্ট আর কি তাদের জন্য এইসব জুতা পারফেক্ট।
কই মিশারি
মিশারি কাছে জুতা আনতে আমার মায়েরা যে তুমি ব্যথাটা দিলা, ঠোঁটটা ফাইটটা কি অবস্থা,
এমন করে ঠোঁটটা ফাটলো কেন? এই রক্ত পড়ছে দেখছো। আমি তো খেয়াল করি, আমি ভাবছি মাথায় ব্যথা পাইছি, আমি মাথা আতায় দিই ঠোঁট দিয়ে রক্ত পড়ছে।
ট্রলির মধ্যে বাড়ি খাইছে না।
হুম
এই যে দেখেন মিশারির জন্য এই জুতাটা নিলাম, একটু উঁচু টাইপের কিন্তু অনেক পাতলা, মানে সবসময় স্যান্ডেলের মতো আর কি পরবো। আগেরটা তো ছোট ছিল, এটা আর কি লাগছে। দিক দিয়ে একটা ঘটনা ঘটতাছে দেখেন আমার মাইয়ার অবস্থা দেখছেন, কেমন করে জুতারে ধরতাছে। ও কিভাবে জানে এগুলা ওর জুতা?
মামা হ্যাঁ লাগবে
বাপের যে শখ মেয়ের এইটা সেটা পরাইতো।
লাগবে
ওই এই যে এই জুতা ধরতেছে এর ড্রেসের সাথে ম্যাচিং করে, আবার এইটাই ধরতেছে।
ড্রেসের সাথে ম্যাচিং। আবার পড়বি
সে বাবার থেকে বড়, দেখছো নি?
না? নামতে বলছি।
তো এই মার্কেট থেকে আমার জন্য, মিশারির জন্য, মিশারির বাবার জন্য কয়েক জোড়া স্যান্ডেল এবং জুতা নিয়েছি। তো আমার জন্য দুই জোড়া স্যান্ডেল নিয়েছি, যে দেখুন একদম নীল কালারের, এত পাতলা, মানে বাসায় সবসময় ইউজ করা যাবে স্যান্ডেলের মতো। আরেক জোড়া হচ্ছে এই যে পিঙ্ক কালারের, দেখুন দুই রকমের দুই জোড়া স্যান্ডেল নেওয়া হয়েছে। তারপর মিশারির জন্য নিয়েছি এই যে এগুলা, আর মিশারির বাবার জন্য এই যে এগুলা, আর মিশারির জন্য জুতা নেওয়া হয়েছে এই যে এইগুলা। আর আমার জন্য যে জুতা নিয়েছি সেটা হচ্ছে এই যে আমার পায়ের সাইজের জুতা এখানে নাই, তো আমার পা হচ্ছে ছোট ছোট, তো ছোট ছোট পায়ের জুতা নাই এখানে। অনেক কষ্টে এই জোড়া জুতা আর এই জোড়া জুতা, এই দুই জোড়া জুতা খুঁজে পেয়েছি। তো এটা মিশারিরা খুঁজে বের করেছে, এটা আমি খুঁজে বের করেছি। যদিও এখানে পছন্দের কিছু না, এখানে হচ্ছে সাইজের বিষয়। তো এই দুই জোড়া জুতা থেকে যে কোনো এক জোড়া জুতা নিব, বলেন তো এইখান থেকে এইটা নিলে ভালো হবে না এইটা নিলে ভালো হবে? আমার কাছে মনে হয় এই জোড়া জুতাই বেশি সুন্দর হবে, আপনারা কি বলেন? তো এইটা রেখে দেই, এইটা নেই। হ্যাঁ, এই জোড়া জুতাই নিয়ে যাই। তো এই পর্যন্ত অনেক নৌকা জুতা পরেছি, তারপরে হিল জুতা পরেছি, তারপরে ফ্ল্যাট জুতাও পরেছি, কিন্তু এই যে এই টাইপের এই টাইপের জুতাগুলো খুব কম পরা হয়েছে। ভাবলাম যে যেহেতু বাচ্চা কোলে নিয়ে আমার চলতে হবে, এই জুতাই আমার জন্য পারফেক্ট, এবং সাইজে যেহেতু মিলেছে, এই সাইজের জুতা পুরো শপিং মল জুড়ে তিনটা পেয়েছি। তিনটার মধ্যে দুইটা বাছাই করেছি, দুইটার মধ্যে থেকে আবার একটা বাছাই করেছি। তো কালারটা কিন্তু সুন্দরই, তাই না? তো আমার জন্য নিয়ে নিলাম এই যে এক জোড়া জুতা আর দুই জোড়া স্যান্ডেল। তো অনেকগুলো জুতা শপিং করে ফেলেছি, তাই না? তো চলুন সামনে যাওয়া যাক। এই যে দেখো বেল্ট, আমি জীবনের প্রথম দেখছি এই যে ওয়েস্টার্ন ড্রেসের সাথে আবার বেল্টও বিক্রি করতেছে। এই যে দেখো, দেখছো কত সুন্দর সুন্দর ড্রেস। এই যে তোমার বাবাকে কেন নিয়ে আসছো এটা কিনে, এগুলো কিনে দিতে? এই ড্রেসগুলা কিন্তু এশিয়ান কান্ট্রির কেউই মনে হয় কিনে না, যারা সৌদিয়ান আছে তারাই কিনে, এবং তাদের পার্টি ড্রেস এগুলা ঘরের ভিতরে সৌদিয়ানরা পার্টি করে এবং তখন এই ড্রেসগুলা পরে। এগুলা দেখারই সৌন্দর্য, তাই না? বাংলাদেশে দেখি ওয়েস্টার্ন ড্রেস পরে মানুষ করে। তো আমার বেশি ভালো লেগেছে এই ড্রেসের সাথে মিলিয়ে যে তারা বেল্টগুলো রেখেছে। এই যে আপনারা আগেই দেখেছেন যে কত সুন্দর সুন্দর বেল্ট, এগুলো বেশি ভালো লেগেছে। এগুলো যে শুধু ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরতে হবে এমন না, এই যে আমি বুরকার উপর দিয়ে পরেছি দেখেছেন না, এরকমেরই পরা যে যেভাবে আর কি পরতে পছন্দ করে। এই যে এই যে আরো এক রকমের বেল্ট আছে, ভালোই কিন্তু বেল্টগুলো, ঠিক না? এখন আমরা চলে এসেছি আরো একটা মার্কেটে। এখান থেকে নাকি মিশারি খাবার দাবার নিবে, দেখি কি কি পাওয়া যায়। এখানে আগে কখনো আসি নাই, আজকেই ফার্স্ট। সাবানের গ্রান বেরোইছে মিশারি, বুঝছো, সাবানের গ্রান বেরোইছে সুন্দরের। কোথায় কি কই খাবার দাবার এগুলা দি
কি লইতে আইছো জানি? এই যেগুলা মিশারি চোকো চোকো আছে।
সকো সকো আসছে মিশারি তোমার ঘরে। কি নিবা নাও, খাবারের জিনিস তাড়াতাড়ি নাও, চলে যাবো। কি আছে এটার মধ্যে? এটা দিন মুদির বাজার এসে পড়ছি, মুদির দোকান।
এই গলিতে ঢুকো না, লবণ আছে, লবণ লবণ।
বুঝলো ফোন কিনে যাবো চকো। আচ্ছা ওই যে মিশারি তোমার রুটি নিয়ে নাও এক পিস।
চকলেট ফ্লেভারেরটা, এটা কি নতুন? এটা তো চার পিস আছে মনে হয়।
নতুন হতে পারে না।
না, প্যাকেটের ভিতরে প্যাকেট, ওই প্যাকেটের ভিতরে চার পিস।
চার পিস।
আচ্ছা
এই যে এটা এটা না লইছিল এর আগে।
লালগুলা নাও, লালগুলা মনে হয় বেশি।
এই যে এগুলো স্ট্রবেরি নুডলস আছে। এটা
আমি সকল কথা খাবো।
ওকে
নুডলস নিয়ে নিচ্ছি। নুডলস নাও না কেন, তুমি খাও না নুডলস?
হয়েছে তো,
ও শুধু মানে ওর যেগুলা দরকারি ওইগুলা নিয়ে যাইতেছে, আর কিচ্ছু নিব না। কি আর কি ওইদিকে দেখি কি দেখে মিশারি। উরি রি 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 চকলেট, এটা কি চকলেট গো বাবা? বুম বুম চকলেট,
চকলেট বাদামের মতন।
চকলেট বাদামের মতো। নাও, আর কিছু লাগবে?
আসো।
তারপর নেওয়া হচ্ছে দুই ডাব্বা লবণ। এদিক দিয়ে দেখেন কাপ, ওমাগো ধরলেই ভেঙে যাবে মনে হয়। সিরামিকের কাপ, কেতলি এগুলা। এই ইট্টাহানি কেতলির মধ্যে কয় কাপ চা ধরবো বলেন তো? এই যে বড় বড় মগ, দেখলে সুন্দর লাগে, কিন্তু এগুলা দেশে নিয়ে লাভ কি যদি ভেঙে যায়। আর এই পর্যন্ত অনেক কাছের জিনিস দেশে নিছি, আর নেওয়ার শখ নাই। এই যে দেখেন মগ, কিউট কিউট মগ। এই যে দেখো বাবা কিরকম মগ দেখছো? চলো যাই। তো এদিক দিয়ে দেখা যাইতেছে তাসবি, কসমেটিক্স আছে। আমি প্রথমে ভাবছি এটা বুঝি বাচ্চার মজামাজির দোকান, পরে দেখি না সবই আছে, মুদির বাজার থেকে শুরু করে সবই আছে। তো মিশারি দৌড়ে গিয়ে আরো দুইটা লবণ আনছে, এখন চারটা লবণ আনা হয়, এখন চারটা লবণ নেওয়া হইতাছে। দেখেন রাতের পরিবেশ, রাত আর দিন বোঝা যায় না। এই দেশে যতবার মার্কেটে আসছি বেশিরভাগ সময় রাতে আসছি, রাতে ঘুরছি, কিন্তু বাংলাদেশে জীবনে রাতে কোথাও বেরোই, আসরের পরেই ঘর থেকে বেরোই না। আর দেখেন কি দেশ, কি পরিবেশ, রাতে বের হই ফ্যামিলির সাথে, কিন্তু মনে হয় না যে রাত।